আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে ত্রয়োদশ অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যেমন প্রথম প্রশ্ন হলো, উপাত্ত কত প্রকার? উপাত্ত দুই প্রকার, কি কি? বিন্যস্ত উপাত্ত এবং অবিন্যস্ত উপাত্ত। অর্থাৎ যে সমস্ত উপাত্ত মানের ক্রম অনুসারে ছোট থেকে বড় কিংবা বড় থেকে ছোট ক্রমে সাজানো থাকে সেগুলোকে বিন্যস্ত উপাত্ত বলে। আর যেসব উপাত্ত মানের ক্রম অনুসারে সাজানো থাকে না সেগুলোকে বলা হয় অবিন্যস্ত উপাত্ত। নাম্বার 2, দুই নাম্বার প্রশ্ন হলো শ্রেণী ব্যবধান বলতে কি বোঝায়? যেমন এখানে দেখো 30 থেকে 39, এগুলো হলো শ্রেণী ব্যবধান। এখানে 30 হলো নিম্ন সীমা, 39 এটা হলো উচ্চ সীমা। তার মানে শ্রেণী ব্যবধান বলতে কি বোঝায়? যেমন দেখো এ 10, 10 থেকে 19 আমি লিখলাম, এখানে সর্বোচ্চ সংখ্যা 19, সর্বনিম্ন সংখ্যা 10। তাহলে ব্যবধান কত হবে? দুইটার মধ্যে ব্যবধান, অর্থাৎ সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যার পার্থক্যই যেটা সেটা হলো ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান কাকে বলে? কোন শ্রেণীর সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যার পার্থক্যকে বলা হয় শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কাকে বলে আসলে কি লিখবে? কোন শ্রেণীর সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের পার্থক্যকে বলা হয় শ্রেণী ব্যবধান। তারপরে রয়েছে 38, 18, 15, 20, 31 উপাত্তটি কোন ধরনের উপাত্ত? এখানে দেখা যাচ্ছে মানের ক্রম অনুসারে সাজানো নেই, এটি একটি অবিন্যস্ত উপাত্ত। তারপর 1, 2, 3, 4, 5, 6, 7 একে সংখ্যায় প্রকাশ করো, অর্থাৎ এখানে যে ট্যালি চিহ্ন দেওয়া আছে এখানে কয়টি নিশ্চিত? এখানে 7টি। কিভাবে বুঝবো? এই যে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 7টি ট্যালি রয়েছে। তারপর দেখো এখানে 8, 8কে ট্যালির মাধ্যমে প্রকাশ করলে এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এভাবে আসবে। তারপর 30 থেকে 39 এর শ্রেণী ব্যবধান কত? 30 থেকে 39, 30 থেকে 39 এর শ্রেণী ব্যবধান হবে 10। 30 সহ গুণ 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 10। অর্থাৎ এখান থেকে এটা বিয়োগ করবে, এক যোগ করলে 10। তারপর দেখো 3, 5, 7, 9, 10, 12 ও 8 এই উপাত্তগুলোর সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের ব্যবধান কত? এখানে সর্বোচ্চ সংখ্যা হলো 12, সর্বনিম্ন সংখ্যা হলো 3। 12 থেকে 3 বিয়োগ করলে আর থাকে 9। এটার উত্তর হবে 9, এটার অ্যান্সার হবে 9। এরপরে দেখো 25 থেকে 29 শ্রেণীতে শ্রেণী ব্যবধান কত? 25, 26, 27, 28, 29, 5। এখানে শ্রেণী ব্যবধান হবে 5। এরপরে দেখো এখানে কয়টি, এর দ্বারা কি বোঝায়? এখানে আছে 5টি, এখানে আছে 5টি, 10টি, এখানে 2টি, 12, এর দ্বারা বোঝায় 12। এরপর দেখো ট্যালি চিহ্ন 4টির বেশি হলে পরবর্তী চিহ্নটি কিভাবে দিতে হয়? আড়াআড়ি। এটার উত্তর হবে আড়াআড়ি, অর্থাৎ আড়াআড়ি দিতে হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই অধ্যায় থেকে কিভাবে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। আমি আবারও বলি, উপাত্ত কত প্রকার? এটার উত্তর হবে দুই প্রকার। তোমরা চাইলে লিখতে পারো তোমার বিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত। শ্রেণী ব্যবধান বলতে কি বোঝায়? কোন শ্রেণীর উচ্চ সীমা এবং নিম্ন সীমার পার্থক্যকে বলা হয় শ্রেণী ব্যবধান, কিংবা সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে যে বিয়োগফল আসবে সেটা হলো শ্রেণী ব্যবধান। এরপরে দেখো এখানে উপাত্তটি কোন ধরনের? অবিন্যস্ত উপাত্ত। আশা করছি তোমরা আজকের এই পাঠে প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো। এই নিয়মে অন্যান্য সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।